নাই বলেন কুল্লুকুম খাত্তাউন আ বানিয়া আদম তোমরা সবাই পাপী সবাই কি সবাই পাপী আমরা সবাই পাপী আপন পাপের बाट দিয়ে অন্যের পাপ मापी আমরা যে পাপী এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমা এটা ভুল এই পাপ ও পাপী ও জালে ও জাহান্নামী এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেল নাই খেল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপী ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা এজন্য আল্লাহরে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই জমিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোনো রব নাই পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহরে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহ আমারে রব সবাই বলুন আল্লাহই আমার রব দমে দমে তনু মনে তারিও ভব আল্লাহই আমার রব আল্লাহ রে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের বাপ নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চকের পানি ছেড়ে আল্লাহ স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপী রীতিবি না জানক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় ও আমার কলেজার টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহর বলে আল্লাহ আমি পাপী আল্লাহ আমার চে বড় বাপে এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় বাপে কেউ নাই একটা একটা করে শিকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জান আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার আমার দয়াময় তুমি মাফ করো আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহাজুদ গুজার শেষদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেম তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কুশ্চিন কালো ভা আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কুরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোজ হসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাই না তো এ চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তু আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনা না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিটতে কেটে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটো দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটা আমরা বেশ বেশি পড়ব প্রিয় ভাইরা রাজি আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ

আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি সুমহান আরো সের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরো সের অধিপতি সুমানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না আলিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সোপে দিতে হয় دعالبيت تكاليل لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين لا إل... نمبر لا إله إلا الله العظيم الحليم لا إله إلا الله رب العرش العظيم لا إله إلا الله رب السماوات والأرض ورب العرش الكريم.